আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান সৌদি আরবের মক্কাতুল মুকাররমা, যাকে আমরা চিনি হারামাইন শরীফ, অথবা আমরা কেউ কেউ কাবা শরীফ নামেও চিনি। আমরা অনেকেই ওমরা করতে আসব, হজ করতে আসব। তো আমরা দেখাবো কিভাবে ওমরা পালন করবেন, কি কি নিয়ম রয়েছে, আমরা এগুলো আপনাদেরকে জানাবো, দেখাবো ইনশাআল্লাহ। তো আমাদের এই মক্কাতুল মুকাররমা এই শহরে দেখার মতো কি কি রয়েছে আমরা এই ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি জাবালে কুবাইস, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিয়েছিলেন, এই পাহাড়টি দেখব এবং মসজিদে সাজার, মসজিদে ফাতহ, মসজিদে জিন। এছাড়াও আমরা দেখব জান্নাতুল মুআল্লা, যেখানে অসংখ্য হাজার হাজার সাহাবীর কবর রয়েছে। তারপর আমরা দেখব আরাফার ময়দান, যেখানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম মিলিত হয়েছিলেন। এরপর আমরা দেখব মুজদালিফা, মেনা। আমরা আরও দেখব তায়েফ, যেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফবাসী কষ্ট দিয়েছিলেন। এই শহরটা আমরা দেখব ইনশাআল্লাহ। এই তায়েফ শহরেই রয়েছে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরসগাহ, যেখানে তিনি ছাত্রদেরকে পড়াইতেন। এই মসজিদটাও আমরা দেখব এবং তার কবরও দেখব ইনশাআল্লাহ। এরপর আমরা দেখব মক্কা মিউজিয়াম, হুদাইবিয়ার সন্ধি যেখানে হয়েছিল ওই স্থানটা দেখব এবং আমরা লৌহিত সাগর দেখব ইনশাআল্লাহ। এছাড়াও মক্কাতে দেখার মতো যা যা আছে সবগুলোই দেখব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুন, আমিন। প্রথমে আমরা মক্কার কাছের জিনিসগুলো দেখব, যেগুলোতে হেঁটে হেঁটে যাওয়া যাবে। আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল নবী গেট। এই গেট দিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারামাইন শরীফে যাতায়াত করতেন। সামনে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জাবালে কুবাইস। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এই পাহাড়ের চূড়ায় উঠে তিনি সবাইকে আহ্বান করেছিলেন এবং সবাই সমবেত হয়েছিল এবং ওখান থেকে তিনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন। আশা করি আপনারা দেখতেছেন এই পাহাড়টা। এবং পাহাড় সাইডে দেখবেন একটা হলুদ বাড়ি আছে। এই হলুদ বাড়িটা হচ্ছে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান। এখানে তিনি জন্মগ্রহণ করেছেন। বর্তমানে এটা লাইব্রেরি হিসেবে রয়েছে। তার অপর সাইডে যে একটা সাদা বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবু জেহেলের বাড়ি, নিকৃষ্ট আবু জেহেল, যার বাড়িটা বর্তমানে টয়লেট হিসাবে রয়েছে। এটা নয় নম্বর টয়লেট, ঠিক আছে। আমরা ভিতরে দেখাবো আপনাদেরকে, টয়লেট হয়েছে। তো আমরা যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদেরকে দেখাবো আবু জেহেলের বাড়ি। বর্তমানে এটা টয়লেট হিসেবে রয়েছে। নিকৃষ্ট মানুষ আমাদের নবীকে অনেক কষ্ট দিচ্ছে। এরকম নিকৃষ্ট মানুষের বাড়ি টয়লেট হয়েছে, এটা এটাও তো তার সৌভাগ্যের ব্যাপার, এটাও হওয়া উচিত ছিল না, ঠিক আছে। এই যে নয় নম্বর বাথরুম, নয় নম্বর যে টয়লেট আছে এটা, এই যে দেখেন টয়লেট সবগুলা।
দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। দেখেন টয়লেট আছে, অজুখানা আছে। তো আমরা এখন এই নিকৃষ্ট মানুষের বাড়িতে বের হয়ে যাব। এমন নিকৃষ্ট মানুষের বাড়িতে থাকার দরকার নেই, কখন আবার গজব নাজিল হয় বলা যায় না। আপনারা এখন যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদের সাজার, অর্থাৎ সাজার মানে গাছ, গাছের মসজিদ। একটা ইতিহাস রয়েছে, সেটা হচ্ছে মক্কার অনেক প্রভাবশালী লোক, নেতৃস্থানীয় লোক, তারা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তকে অস্বীকার করল। তারা কোনোভাবে বিশ্বাস করতে চাচ্ছিল না যে আমাদের নবী সত্য নবী। পরে কিছু কাফের বেঈমান তারা বলল, যদি এই গাছটা সাক্ষী দেয় যে আপনি সত্য নবী তাহলে আমরা ঈমান আনব। পরে এই গাছটা সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়, অথবা অন্যান্য বর্ণনা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গাছটা চলে যায় এবং গিয়ে শিখ এবং সালাম দেয় এবং বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী। তারপরে সেই বেঈমানগুলো ঈমান আনে নাই। তো দেখবেন এই মসজিদের সাজারের পাশেই একটা তাঁবু টাঙানো আছে, হ্যাঁ, এখানে অনেকে নামাজ পড়ে। তো এই মসজিদের সাজার এটা একটা গুরুত্বপূর্ণ মসজিদ। এই আমাদের নবুয়তের যে প্রমাণ দিয়েছিল গাছটি, তার স্মরণেই এই মসজিদের সাজারটি রাখা হয়েছে। আপনারা মক্কার আশেপাশেই দেখতে পাবেন এই মসজিদটি ইনশাআল্লাহ। আপনারা যারা যাবেন তারা অবশ্যই দেখবেন। এখন যে মসজিদটি দেখতেছেন এটা হচ্ছে মসজিদে ফাতহ। মক্কা বিজয়ের পরে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিয়েছিলেন সেই মসজিদটি হচ্ছে মসজিদে ফাতহ, অর্থাৎ বিজয়ের মসজিদ। এই সেই মসজিদ আপনারা দেখতেছেন, এবং এর পাশে হচ্ছে ওজুখানাও রয়েছে। তারপরে এখানে দরজা আছে, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন খোলা ছিল না। আমরা এখন যাব জান্নাতুল মুআল্লা, দেখতে পাচ্ছেন মাকবারায়ে মুআল্লা লেখা। তো এই কবরস্থানে প্রায় পঁয়ত্রিশ হাজার সাহাবা একরামের কবর রয়েছে। এখানে আমাদের বিশেষ একজন মহিলা সাহাবী, যিনি উম্মুল মুমিনিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারও কবর রয়েছে এখানে। তো এখানে বর্তমানে কবর চিহ্নিত করা অসম্ভব, কোনটা কার কবর এটা লেখা নেই। তো এখানে দেখবেন যে একটা পাথর দেওয়া আছে, দুইটা পাথর দেওয়া আছে। সম্ভবত দুইটা পাথর যেদিকে ওইদিকে মাথা, আর যেদিকে একটা পাথর সেদিকে হচ্ছে তার পা, এরকম হতে পারে। নির্দিষ্ট এটা বলা যায় না। কেউ কেউ বলছে যে দুইটা পাথর যেগুলো এগুলো হচ্ছে পুরুষের কবর, আর একটা পাথর যেগুলো হচ্ছে মহিলার কবর। এটা আসলে বর্তমানে আমরা বলতে পারতেছি না, এটা যারা সৌদি গভর্নমেন্ট যারা করেছে তারাই জানে। কিন্তু আগে এগুলোর নাম দেওয়া ছিল। তো আপনারা এখানে যাবেন, যাওয়ার পরে কবরস্থান জিয়ারত করবেন। জিয়ারত করার পরে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু সালাম দেবেন, সাহাবা একরামদের সালাম সালাম দিতে থাকবেন। আপনারা যারা মহিলারা যাবেন তারা কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন না, তারা এই যে এরকম গ্রিলের বাইরে আপনাদেরকে দাঁড়ায় থাকতে হবে। এখান থেকে আপনারা কবর জিয়ারত করবেন, কারণ মহিলাদের কবরস্থানে যাওয়া জায়েজ নেই। এরপরে অবশ্যই অবশ্যই আপনারা এখানে সাহাবা একরামের যেহেতু অনেক কবর রয়েছে, পঁয়ত্রিশ হাজার কবর এই জান্নাতুল মুআল্লাতে, অবশ্যই অবশ্যই আপনারা এখানে দোয়া করবেন। আমরা এখানে দোয়া করেছি। এরপর বের হওয়ার সময় দেখবেন যে অনেকগুলো ফ্রিজ রয়েছে, এখান থেকে আপনারা পানি নিতে পারবেন, ইচ্ছা মতো পানি নেবেন, দুই দুইটা বোতল নিতে পারবেন। সৌদিতে অনেক পানি দেয়, হ্যাঁ, যেখানে সেখানে পানি দেয়, প্রত্যেক মসজিদে পানি ফ্রি। তো আপনারা ইচ্ছা মতো পানি নিতে পারবেন। তো আমিও পানি নিচ্ছি, দেখেন পানি নিলাম দুই বোতল। এরপরে আরেক জায়গা থেকে বড় আরেকটা বোতল বের করলাম, বোতল পানি নিয়ে আসলাম। সবাই এখান থেকে পানি নিল। আপনারা যারা যাবেন তারাও পানি খাবেন, পানি নেবেন। আপনারা এখন যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদে জিন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জিনরা বিভিন্ন সাহাবী আকৃতি ধরে মসজিদের নববীতে যাইতো, মক্কা শরীফে যাইতো। তো তখন অনেক সাহাবীর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব বাজতো যে এখনই তোমাকে দেখলাম, তুমি এখন নাই। তো এরকম একটা ঝামেলা হইতো। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা অমুক জায়গায় থাকবে, আমি তোমাদেরকে ওখানে গিয়ে বায়াত করাবো। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটাতে এসে জিনদের বায়াত করাতেন, এখানে নামাজ পড়াইতেন। তো এই সেই মসজিদ, মসজিদে জিন। তো আপনারা এখন ভিতরের অংশটা দেখতেছেন, ভিতরের অংশটা মোটামুটি সুন্দর। দেখেন আপনারা এখন একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, একটা বিল্ডিং দেখা যাচ্ছে যেখানে একটা ঘড়ি আছে। এই ঘড়ির পাশে দেখবেন একটা ছোট বিল্ডিং আছে, অর্থাৎ এই বিল্ডিংটাও মোটামুটি বড়ই, হলুদ কালারের বিল্ডিং। দেখেন এই সাইডেই, এই বিল্ডিংটার পাশেই, এই যে এই সাইডে, এই যে এইটা। তো এখানে এটাই হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। আমরা তার বাড়ির ভিতরে প্রবেশ করলাম। বর্তমানে এটা মসজিদ হিসাবে রয়েছে। এই মসজিদটা হচ্ছে হারামাইন শরীফের সাথেই নামাজ হয়, যার কারণে এখানে কোনো নির্দিষ্ট ইমাম নেই। এখানে যারা নামাজ পড়ে তারা ওই মক্কায় যে নামাজ পড়ে তার সাথেই নামাজ পড়ে, কারণ এটা মক্কার সাথেই, মক্কার এরিয়ার মধ্যেই। দেখেন মসজিদটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। আমরা এখন তায়েফ যাচ্ছি, যেই তায়েফে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করা হয়েছিল, যেই তায়েফের মানুষরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ছোট ছোট শিশুদেরকে লেলিয়ে দিয়েছিলেন। তারা পাথর মেরে মেরে আমাদের নবীকে রক্তাক্ত করেছিলেন, তারা আমাদের নবীকে পাগল বলেছিলেন। সেই তায়েফে আমরা যাচ্ছি।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পাথর মেরে রক্তাক্ত করা হয়েছিল, ফেরেশতারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু অর্ডার করেন, আদেশ করেন, আমরা এই তাইফবাসীকে দুই পাহাড়ের মাঝে চাপা দিয়ে দেব। তাইফ এমন একটা শহর যার আশেপাশে পাহাড়, মাঝখানে হচ্ছে তাইফ শহর। এই শহরে মানুষের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন। আমরা এই শহরে প্রবেশ করতেছি, দেখেন তাইফ লেখা। এই তাইফে আমরা প্রবেশ করলাম এবং এই তাইফের পাশে দেখেন তাইফ জামিয়া, তাইফ ইউনিভার্সিটি এটা। এই তাইফ ইউনিভার্সিটির পাশ দিয়ে আমরা অতিক্রম করলাম। তো রসুল যদি চাইতেন তাদের জন্য বদদোয়া করতে পারতেন, বদদোয়া করে তাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আমার নবী তা করে নাই। নবী তো রহমতুল্লিল আলামিন। আমাদের নবী এত শত শত মাইল দূরে গেছে ইসলামের দাওয়াত নিয়ে, এত পাথর, এত পাহাড়, এত মরুভূমি, কত কষ্ট করেছে আমাদের নবী। আপনি যখন নবীর দেশে যাবেন তখন আপনি অনুভব করবেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাগুলোতে গিয়েছেন, যে জায়গাগুলোর জন্য বিশেষ করে দোয়া করেছেন, আল্লাহ তাআলা সেই জায়গাগুলোকে শীতল করে দিয়েছেন। আমরা যখন মক্কা থেকে তাইফে গেলাম, মক্কাতে এত ঠান্ডা ছিল না, কিন্তু আমরা যখন তাইফে যাই অনেক বেশি ঠান্ডা। আমাদের নবীর বরকত, নবীর রহমতের কারণে আল্লাহ তাআলা সব জায়গাকে শীতল করে দিয়েছেন। এখন যে গেটটা দেখতে পাচ্ছেন সেই গেটটা হচ্ছে মসজিদে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেট। এই মসজিদে আমরা প্রবেশ করতেছি। আমরা ইনশাআল্লাহ এই মসজিদটা আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন লেখা আছে বাবু আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা হচ্ছে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মসজিদ, যেখানে তিনি দরস দিতেন, সেই মসজিদটা ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। এই গেটের আশেপাশটা একটু খেয়াল করেন, দেখাচ্ছি আমরা। তারপরে দেখেন সামনে এই মসজিদটা, আমরা মসজিদে এখন প্রবেশ করতেছি। এই মসজিদগুলোতে আমরা মূলত আসি বরকতের জন্য, তার বরকত নেওয়ার জন্য, তার রুহানি যে একটা ফায়েজ আছে এটা নেওয়ার জন্য আসি। তো আমরা এই মসজিদে প্রবেশ করতেছি। এই মসজিদটা আসলে এমন কারুকার্য করা, মানে মসজিদের ভিতরে যেদিক দিয়ে তাকাবেন মনে হবে আপনার সোজা, মানে পিলারগুলা এত ডিজাইন করা, আপনি যেদিক দিয়ে তাকান মনে হবে যে একদম সোজা, বাঁকা মানে বাঁকাগুলো সোজা, ডানে গুলো সোজা, বামে গুলো সোজা। অনেক সুন্দর মসজিদ। এই দেখেন লেখা আছে মাকতাবাতু আব্দুল্লাহ ইবনে আব্বাস। এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকতাবা, লাইব্রেরি। এখানে অনেক কিতাবাদি রয়েছে।
কিন্তু রাইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের সর্দার, মুফাসসিরিনদের প্রধান হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুঝছেন? আমরা তার মসজিদে যাচ্ছি। একজন সাহাবী, রাইসুল মুফাসসিরিন, পৃথিবীর যত সাহাবী আসবে তাদের মধ্যে সবচেয়ে বড় মুফাসসির, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তাদের সবচেয়ে বড় এবং প্রধান মুফাসসির কে? আব্দুল্লাহ ইবনে আব্বাস। আমরা তার মসজিদে এখন প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে সোজা, আপনি যদি ডানে তাকান তাও সোজা হবে, বামে তাকাই দিলেও সোজা। বুঝতে পেরেছেন বিষয়টা? এবার দেখেন এই সাইডে খেয়াল করেন, সব দিক দিয়ে সোজা মনে হচ্ছে না? সব দিক দিয়ে সোজা। এত ডিজাইন মানে করা মসজিদটা অনেক সুন্দর লাগছে আমার। এরপরে আপনারা যাওয়ার পরে মসজিদে দেখবেন এই যে নকশা কারুকার্য করা মসজিদের ডিজাইনগুলো অনেক সুন্দর। উপরে দেখবেন অনেক আলো দিয়ে, যে দেখেন এই যে কত সুন্দর ডিজাইন নকশা করা। এরপরে আরও সামনে আছে আরেকটা আছে বড়, হ্যাঁ এখানে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সামনে, এটা আরও সুন্দর, এটা আরও বড়, ঠিক আছে, কত সুন্দর তাই না? এরপরে আমরা দেখব হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মসজিদে কিছু বসার জায়গা আছে, হ্যাঁ, যেগুলোতে উনি দরজ দিতেন। তো ওনার দরজ তো অনেক হাজার হাজার লাখ লাখ লোক হইতো, তো উনি এই মাঠে বসে দরজ দিতেন। এটা এই মসজিদের হিসেবে রাখা হয়েছে তার স্মরণে। দেখেন সৌদিতে একটা জিনিস ভালো যে প্রত্যেকটা মসজিদে কোরআন শরীফ পড়ার একটা ব্যবস্থা আছে। দেখেন আমাদের যারা আমাদের কাফেলার সাথে গিয়েছিল, হাজী সাহেব যারা রয়েছেন, তারা কোরআন শরীফ পড়তেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদে বরকত নেওয়ার জন্য। তো আপনারা এখানে বরকত নেওয়ার জন্য বসবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার রুহানি ফায়েজ আমাদের অন্তর দিয়ে দেন। এখন আমি একটু বসার চেষ্টা করলাম, এই যে বসলাম। তো আপনারা একটু দোয়া করবেন আল্লাহ যেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার রুহানি ফায়েজ আমার অন্তর দান করে, এবং যারা গিয়েছেন তারা সকলের অন্তর যেন কোরআনের ভালোবাসা, কোরআনের মহাব্বত আমাদের অন্তর দান করেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকেও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মসজিদে এসে ঘুরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। এরপর আপনারা বাইরেই দেখতে পাবেন যে মাকবারায় আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কবর, এটা দেওয়াল দিয়ে ঘেরা, এই জন্য দেখানো সম্ভব না। তো এখানে এসে আপনারা বরকতের জন্য জিয়ারত করবেন এবং দোয়া করবেন। আমরা এখন যাচ্ছি লোহিত সাগর, এটাকে সৌদি আরবের বন্দর বলা হয়। এখানেই জাহাজ টাহাজ আসে এবং সমস্ত মালামাল সৌদি আরবের অন্য দেশ থেকে যেগুলো আসে এবং অন্য দেশে পাঠায় এখান থেকেই, ঠিক আছে। আমরা এখন যাচ্ছি লোহিত সাগরের যে মসজিদ আছে, মসজিদের ভাসমান মসজিদ, সেখানে দেখেন ঘাসগুলো কত সুন্দর, ঘাসের মধ্যে আলো আছে, দেখছেন কত সুন্দর, তাই না? আশেপাশটাও অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে মসজিদের রহমা, যেটি সাগরের পাড়ে অবস্থিত, লোহিত সাগর, ঠিক আছে, লোহিত সাগর। দেখেন আমরা পুরো মসজিদ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
মসজিদের আশেপাশটা অনেক সুন্দর, দেখেন ওইদিকে খেয়াল করেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এরপর দেখেন মসজিদের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে বসার জন্য। এই দেখেন এই সাইডে খেয়াল করেন, এই যে বসার কত সুন্দর জায়গা, আপনি এখানে চাইলে বসে থাকতে পারবেন, ঠিক আছে, কিছু খাইতেও পারবেন, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর, দেখেন ভিউটা অনেক সুন্দর। আমি বারবার একটাই দোয়া করি যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আল্লাহ যেন আপনাদেরকে এই সৌদি আরবে আমাদের নবীর দেশে যেন আসার তৌফিক দান করেন। দেখেন এই যে লোহিত সাগর, আমরা রাতের বেলা গিয়েছি তো দেখতে পাচ্ছেন আপনারা ইনশাআল্লাহ। এবার আমরা মসজিদে রহমার ভিতরে প্রবেশ করব, ভিতরের অংশটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। দেখেন কি মধুর তেলাওয়াত, কি সুন্দর তেলাওয়াত, একটু শোনেন আপনারা ইনশাআল্লাহ।
اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما.
দেখেন মসজিদে রহমার ভিতর থেকে বাইরের অংশটা দেখেন, সাগরের পানি দেখা যায়, দেখতে পারতেছেন কত সুন্দর, তাই না? সাগরের উপর ভাসমান মসজিদ এটা অনেকে বলে। এটা হচ্ছে সাগরের কিনারায় অবস্থিত, লোহিত সাগরের কিনারায়। আর লোহিত সাগরের পানি কিন্তু লবণাক্ত। দেখেন এই লোহিত সাগরের আশেপাশটার যে মসজিদের আশেপাশটা আছে, এটা অনেক সুন্দর। আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু আসলে অনেক কিছু সামনাসামনি না দেখলে বোঝা যায় না। দেখেন মসজিদের ভিউটা একটু দেখেন, বিশাল সাগর, অনেক বড় সাগর। দেখেন এই যে মাঝে মাঝে ঢেউ আসে, খেয়াল করেছেন?
আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ। এই সাগর, এই নদী, নালা, পর্বত, পাহাড়, এগুলো যদি দেখেন আপনার অবশ্যই আল্লাহকে স্মরণ হবে। আকাশটা কত সুন্দর, কোনো খুঁটি নাই, খুঁটিহীন আকাশ। পানি, পানি, চলন্ত পানি, পানি সব সময় চলতেছে। সকালে সূর্য ওঠে, বিকেলে সূর্য ডুবে, রাতে চাঁদ ওঠে, সকালের পরে বিকেল আসে, দিন আসে, রাত আসে, বছর যায়, মাস যায়। কে করে ভাই বলেন? আল্লাহ তাআলা করেন। এই জন্য আসুন আমরা আল্লাহর পথে ফিরে আসি। আমরা যেন এক ওয়াক্ত নামাজও কাজা না করি, আমরা যেন কোনোভাবেই হারামের সাথে লিপ্ত না হই, আমরা সব কিছু হালালভাবে করার চেষ্টা করি। দেখেন আপনারা ঢেউ দেখতে পারতেছেন? সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখেন আশেপাশের ভিউটা অনেক সুন্দর, মাঝে মাঝে লাইট দেখা যাচ্ছে, ছোটো ছোটো লাইট জ্বলতেছে না? এই এই সাইডে হচ্ছে মূলত ছোটো ছোটো স্টিমার যেগুলো আছে, স্টিমার না, ছোটো ছোটো যে জাহাজের মতো যায় না, অনেক ছোটো ছোটো, ওগুলোকে কি বলে, সেগুলো যায় আর কি। ওই দিয়ে পানি হচ্ছে, ওগুলোর গভীরতা কম, সে জায়গাগুলোতে লাইট জ্বলে আর কি। আমরা এখন আরাফার ময়দানে গিয়েছি। আরাফাত ময়দানের পাশেই জাবালে রহমত, অর্থাৎ রহমতের পাহাড়। এটা এখানে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, তারা দুইজন এখানে মিলিত হয়েছিলেন। এই জন্য এই পাহাড়ের নাম জাবালে রহমত, রহমতের পাহাড়। দেখেন পাহাড়টা অনেক সুন্দর এবং এই পাহাড়ে অনেক প্রচুর পরিমাণে পাথর আর পাথর। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম ঠিক এই জায়গাটাতে মিলিত হয়েছিলেন। এখানে একটা পিলার দেওয়া আছে, ঠিক এই জায়গাটাতেই তারা মিলিত হয়েছিলেন। আপনারা এখানে এসে লেখালেখি করবেন না, শোয়ারও দরকার নেই, কারণ যদি আপনি হাত দিয়ে স্পর্শ করেন কোনো সব নেই। অনেকে আবেগ করে নিজের নাম লেখে, স্পর্শ করে চুমা খায়, এগুলো দরকার নেই, ঠিক আছে? মনে রাখবেন সবাই। দেখেন আরাফার ময়দানটা অনেক বড়, বিশাল বড়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে এসে আপনারা সর্বোচ্চ দোয়া করতে পারেন আল্লাহর কাছে, যেহেতু রহমতের পাহাড়। এখানে এসে দোয়া করবেন, আল্লাহ যাতে আপনার মনের আশাগুলো পূর্ণ করেন। দেখেন আমাদের হাজী সাহেবরা এখন দোয়া করবে, আর আশেপাশটা অনেক সুন্দর। আমরা এখন দেখব হুদাইবিয়ার সন্ধি যেখানে হয়েছিল সেই জায়গাটা। এখন আপনারা দেখেন এই হুদাইবিয়ার সন্ধিতে যখন আসবেন, হুদাইবিয়া জায়গাটাতে দেখবেন হুদাইবিয়া একটা মসজিদ আছে, হ্যাঁ, এর পাশে হচ্ছে হুদাইবিয়ার জায়গাটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কাতে ওমরা পালন করার জন্য আসছিলেন, কুরাইশরা তাকে বাধা দিয়েছিল। এই জায়গাটাতে আল্লাহ রসুল এবং সাহাবা একরাম এখানে অবস্থান করেছিলেন। তারা যখন কোনোভাবেই আল্লাহ রসুলকে ওমরা পালন করার জন্য যেতে দিচ্ছিলেন না, তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠানো হলো। তো মক্কায় যাওয়ার পরে একটা গুজব ছড়িয়ে গেল যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কুরাইশরা হত্যা করেছে। তখন এখানকার সকল মুসলমান সাহাবী তারা বায়াত গ্রহণ করলো যে আমরা এর হত্যার বিচার না করা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
এটাকে বলা হয় বাইআতে রিদওয়ান। পরে তো জানা গেল যে না, এটা গুজব ছিল। এরপরে কুরাইশ তার সন্ধি করলো। তো সন্ধি যখন করেছিল তখন সাধারণত সাহাবী আকরামদের মতভেদ তৈরি হয়েছিল যে সন্ধির মধ্যে এমন ছিল যে এবছর ওমরা না করেই চলে যেতে হবে এবং মক্কার যদি কোনো কাফের মদিনায় যায় তাহলে ফেরত দিতে হবে, কিন্তু মদিনার কোনো মুসলমান যদি মক্কা আসে তাহলে ফেরত দিবে না। তো এগুলো সাহাবা একরামের বিরোধী মনে হয়েছিল। তো আল্লাহ তাআলা ঘোষণা করেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এটা স্পষ্ট বিজয়। দেখেন, তো এখান থেকে মক্কা বিজয়ের সুদৃঢ় একটা পথ রচিত হয়। এরপরে এখানে ইসলামের ব্যাপক প্রসারে হুদাইবিয়ার সন্ধি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এখানে আল্লাহ রাসূল অবস্থান করেছিলেন। আমরা এখন দেখব কিভাবে আপনারা ওমরা পালন করবেন। ওমরা পালন করা একেবারে সহজ, দুইটা ফরজ দুইটা ওয়াজিব। প্রথমে আপনাকে একটা মিকাত থেকে এহরাম বাঁধতে হবে। আপনি বাংলাদেশ থেকে গেলে বাংলাদেশ থেকে পড়ে যেতে পারেন, অথবা যদি বিমান আপনার মাঝখানে কোথাও থামায়, ওমানে গিয়ে নামে অথবা মিশরে, তাহলে আপনি মিশরে এহরাম বাঁধবেন। এরপরে আপনারা দুই রাকাত নফল পড়বেন। এরপরে নিয়ত করবেন আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাতা ফায়াসসির হালি ওয়া তাকাব্বাল হালি মিন্নি, নিয়ত শেষ। এরপরে দুই নম্বর ফরজ কি? তওয়াফ করা। এক নম্বর তো আমরা এহরাম বাঁধলাম, দুই নম্বর ফরজ তওয়াফ করা। এই দেখেন, এই যে সবুজ বাতি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই সবুজ বাতি থেকে আপনাদের তওয়াফ শুরু হবে। তো আপনারা তওয়াফ করতে থাকবেন। দেখবেন এই সবুজ বাতি বরাবর হাজরে আসওয়াদ আছে, এই হাজরে আসওয়াদের সামনে হাত উঁচু করে চুম্বন করবেন। এরপর আপনারা যখন এই হাজরে আসওয়াদের আগের কর্নারে আসবেন তখন তো আপনার পড়া শুরু করবেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এটা পড়তে পড়তে হাজরে আসওয়াদ বরাবর আসবেন। এরপর এসে আবারও চুম্বন করে আবারও তওয়াফ করে সাত তওয়াফ শেষ করবেন। এরপরে কাজ হচ্ছে সাফা মারওয়া সাই করা। সাই মানে কি? দৌড়ানো। আপনাকে সাফা মারওয়াতে দৌড়াইতে হবে, সাত চক্কর দিতে হবে। আপনি সাফা থেকে শুরু করবেন, আপনার সাত নম্বর চক্কর শেষ হবে মারওয়াতে, ঠিক আছে? তাহলে প্রথমে সাফাতে এসে একটু দোয়া করে নেবেন। দেখেন আমরা দোয়া করে নিচ্ছি। এরপরে আপনারা ইনশাআল্লাহ দোয়া করার পরেই আপনার হাঁটা শুরু করবে। ওই যে সামনে দেখা যাচ্ছে সবুজ বাতি দেখা যায়, কি দেখা যাচ্ছে? সবুজ বাতি। ওই জায়গাটুকু আপনাকে দৌড়াইতে হবে, আর বাকি জায়গাগুলো আপনি হেঁটে যেতে পারবেন। তবে যারা মহিলারা আছেন তাদের দৌড়াইতে হবে না, ঠিক আছে? তো আমরা যারা পুরুষরা আছে অবশ্যই এই জায়গাটা, এই সবুজ বাতি যেখানে আছে এই জায়গাটুকু আমরা দৌড়াবো। দেখেন আমাদের হাজী সাহেবরা এখন দৌড়াবে, আমিও নিজেও দৌড়াবো ইনশাআল্লাহ। দেখেন আমরা যাচ্ছি সবাই দৌড়িয়ে। এটা দৌড়ানো হয় মূলত হাজরা আলী ইসলামের কারণে, পানির অভাবে সে দৌড়াইছিলেন। দেখেন এটা আল্লাহ অনেক পছন্দ করছে, কিয়ামত পর্যন্ত হাজী সাহেবরা এখানে দৌড়াবে, এটা একটা সুন্নাহ, আল্লাহ তাআলা একটা হুকুম।
এরপরে আপনারা আসবেন মারওয়াতে। মারওয়াতে আসা আসার পরে দেখবেন আবারও মারওয়াতে যখন আসবেন তখন এই মারওয়া পাহাড়ের এই যে আমরা মারওয়াতে আসছি, ঠিক আছে, এই মারওয়ার ওপাশে আবার যখন সবুজ বাতি আছে আবার ওই পাশেও দৌড়াইতে হবে। এভাবে আপনার সাত চক্কর দিয়ে আপনাদের মারওয়াতে শেষ হবে। এরপর আপনার দু রাকাত নফল পড়বেন। এরপরে আপনাদের কাজ হচ্ছে মাথা মুন্ডানো, ঠিক আছে, মাথা মুন্ডানো বা নাড়া করা, তাহলে আপনাদের ওমরা পালন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও ইতি এখানেই টানতেছি। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের মদিনায় দেখাবো, আমাদের নবীর দেশ দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুন, এই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।